আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে। তো আজকে সুন্দর একটি বইয়ের রিভিউ করতে যাচ্ছি। বইটির নাম হচ্ছে বালাইনাশকের প্রয়োগিক জ্ঞান। অসাধারণ একটি বই। বইটির লেখক হচ্ছে কৃষিবিদ মোহাম্মদ সেলিম রেজা। তো চলেন প্রথমে আমরা বইটির সূচিপত্রটি দেখে আসি, কি কি আছে বইটিতে। তো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমরা দেখব। আসলে কতটুকু দেখা যাচ্ছে, আশা করি যে দেখা যাচ্ছে। তো সূচিপত্রে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে বীজ শোধক। আসলে আপনি বীজ কোন কোন গ্রুপ দিয়ে আপনি আপনার বীজগুলো শোধন করতে পারবেন এই বিষয়গুলো এখানে আছে। এবং গ্রুপগুলোর মধ্যে যদি আমি একটু পড়ে শোনাই, সেটা হচ্ছে কার্বক্সিন, থেরাম, কার্বনডাজিম, ইমিডাক্লোরোপিড, বীজ শোধনে সায়ানোন্ট্রিপ্রোল, বীজ শোধনে carboxin plus thiram, imidacloprid plus thiram, carbendazim, imidacloprid plus thiram plus carbendazim. তো ব্যাপারটি হচ্ছে বইটা আমি পড়েছি। তো এখানে যেই গ্রুপগুলোর কথা বলা হয়েছে এই গ্রুপ দিয়ে আপনি কিভাবে এবং কোন পদ্ধতিতে বীজগুলো শোধন করবেন প্রত্যেকটি বিষয় খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো এখানে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, তেরো পৃষ্ঠাতে এখানে আমরা যদি একটু যাই, এটা হচ্ছে আপনার আমরা দেখতে পাচ্ছি যেখানে হচ্ছে বীজ শোধক। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছবিতে যেটা দেখা যাচ্ছে যে বীজ শোধনে carboxin plus thiram, imidacloprid plus thiram এবং কার্বনডাজিম দিয়ে কীভাবে বীজটা শোধন করা যায় এই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে কার্বক্সিন যেটা আছে, বীজ ও মাটিবাহিত ছত্রাকজনিত রোগ দমনে বিশ্বে প্রমাণিত একটি কার্যকরী ছত্রাকনাশক হচ্ছে কার্বক্সিন। এটি স্পর্শক, প্রবাহমান ও রোগ প্রতিরোধ গুণসম্পন্ন। কার্বক্সিন দ্বারা বীজ শোধন করলে বীজের বাহিরে এবং ভিতরে থাকা ছত্রাকের মাইটোকন্ড্রিয়াল শোষণ ও প্রোটিন সংশ্লেষকে বাধা দেয়, ফলে ছত্রাকের বৃদ্ধি কমে যায়। বীজের গায়ে কার্বক্সিন এর আবরণ থাকায় বাইরের ছত্রাক দ্বারা বীজ আক্রান্ত হয় না। তো এখানে খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে। এবং এই যে যে গ্রুপগুলোর কথা বললাম, এই গ্রুপগুলো আসলে বাজারে কি কি নামে পাওয়া যায় এই বিষয়গুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। যদি আমি আপনাদেরকে এখানে দেখাই, যেমন প্রোভেক্স দুইশো ডব্লিউপি, এটার মূল উপাদান হচ্ছে কার্বক্সিন প্লাস থ্রাম এবং এটা হচ্ছে কোম্পানির নামটা খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, হোসেন কম হোসেন অ্যাগ্রো কোম্পানি, এবং এটা হচ্ছে ম্যাপবেক্স ম্যাপ কোম্পানির, এবং প্রয়োগের মাত্রাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। খুব অসাধারণ একটি বই। আমি যদি আপনাদেরকে প্রোভেক্সের কথা বলি, তো এখানে প্রয়োগের যে মাত্রাটা সেটা হচ্ছে তিন গ্রাম প্রতি কেজি বীজে। তো আপনি কোন কোন বীজে এটা ব্যবহার করতে পারবেন সেটাও কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। সেটা হচ্ছে গম, ভুট্টা, আলু, সরিষার ডাল, সরিষার ডাল জাতীয় ফসল, পেঁয়াজের দানা, বীজ ও পাট বীজ শোধন করা যায়। তো পেঁয়াজের দানা, এছাড়া সরিষা এবং ডাল জাতীয় যে ফসলগুলো, আপনি এই ওষুধগুলো দিয়ে কতটুকু পরিমাণ এবং কিভাবে আপনি এটা শোধন করতে পারবেন খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তো এই বইটির আরেকটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে যে ওষুধগুলো বাজারে আছে সেই ওষুধগুলোর সাথে মিলিয়েই কিন্তু বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে। আমি যেটা দেখতে পাচ্ছি যেখানে আরেকটি আছে ভিটাফ্লো আছে, এখানে দর্শক দেখতে পাচ্ছেন কিনা, এখানে অ্যাসিফ্লো আছে, এটা এসিআই কোম্পানির, হাদাক আছে ইন্তেফা কোম্পানির। তো হাদাকটা ইন্তেফা কোম্পানির, এটা গ্রুপটা হচ্ছে ইমিডাক্লোরোপিড প্লাস থ্রাম, এবং থিমিড আছে যেটা স্কোয়ার কোম্পানি। দেখেন একেবারে সব মানে আপডেট যে বিষয়গুলো সেখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এবং আপনি কার্বনডাজিম দিয়ে কীভাবে বীজ শোধন করবেন সেই বিষয়ে যে কার্বনডাজিম এখানে আছে, দেখেন এই দর্শক এখানে কার্বনডাজিমের কথা বলা হয়েছে। তো কার্বনডাজিম এটা, তো এটা হচ্ছে আপনার কি, এই কার্বনডাজিমটা কি কি ফসলে এবং কতটুকু পরিমাণ, প্রতি কেজিতে তিন থেকে চার গ্রাম করে কার্বনডাজিম ব্যবহার করতে হবে এবং কোন কোন ফসলে, যেমন গম, ভুট্টা, আলু, সরিষা, ডাল জাতীয় ফসল, এই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে স্থাপন করা হয়েছে। এবং বীজতলার মাটি শোধনের জন্য প্রতি লিটার পানিতে তিন থেকে চার মিলিগ্রাম হারে স্প্রে করতে হবে। তো খুব সুন্দর। এরপরে যদি আমরা আবার একটু শুরুর দিকে আসি এবং সূচিপত্রের দিকে যাই, আসলে আমার মনে হয় যারা কৃষির সাথে জড়িত বা এসের সাথে তাদের বইটি অবশ্যই থাকা দরকার, খুবই গুরুত্বপূর্ণ বইটি। তো এখানে বীজ শোধকের ব্যাপারে এবং ছত্রাকনাশক যেটা দেখেন, ছত্রাকনাশক যেটা সেটা এখানে কপার অক্সিক্লোরাইড। সূচিপত্রে প্রত্যেকটি গ্রুপের কথা এখানে বলা হয়েছে এবং গ্রুপ ওয়াইজ কিভাবে কাজ করে সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। যদি আমি এখানে আপনাদেরকে দেখাই, এখানে আছে copper oxychloride, copper hydroxide, carbendazim, mancozeb, carbendazim plus mancozeb, এখানে হচ্ছে আপনার metalaxyl mancozeb, mancozeb plus metalaxyl, cymoxanil. Cymoxanil কিন্তু খুবই অত্যাধুনিক একটি গ্রুপ। এছাড়াও আছে mancozeb plus cymoxanil, propineb, zineb, triazole, propiconazole, hexaconazole, difenoconazole, tebuconazole, tricyclazole, iprodione. Iprodione কিন্তু খুবই উন্নত মানের একটি ছত্রাকনাশক, যেটা আপনার পিএজের পার্পল ব্লোচের জন্য খুব সুন্দরভাবে কাজ করে। এছাড়া azoxystrobin, azoxystrobin, triazole, azoxystrobin, cyproconazole, azoxystrobin, difenoconazole. অসাধারণ একটি বই, আশা করি এবং এখানে যদি আমরা একটু উনিশ পৃষ্ঠাতে যদি আমরা একটু যাই দর্শক চলেন, আসলে এত শর্ট টাইমে এই বইটির পরিপূর্ণ তথ্য আসলে বের করা আসলে কোনোভাবেই সম্ভব নয়। তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য। তো যারা কৃষির সাথে জড়িত তারা অবশ্যই বইটি সাথে রাখবেন, আশা করি খুব উপকার হবে। দেখেন এখানে ছত্রাকনাশক কপার অক্সিক্লোরাইড, যেটা এখানে যেটা কপার অক্সিক্লোরাইড, এখানে কিন্তু একটা সাংকেতিক চিহ্ন দেওয়া আছে এবং এটা কত সালে এটা তৈরি হয়ে কত সালে এটা উদ্ভাবন হয়েছে সেই বিষয়টাও কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এবং যেভাবে কাজ করে মুড অফ অ্যাকশন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এবং দেখেন কোন কোন যে যে রোগগুলো দমন করে সেই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। যেমন এখানে পাতায় দাগ, লিপ স্টপ, ফল পচা, ফ্রুট রুট, শিকড় পচা, রুট রট, তারপর হচ্ছে ডাউনি মিল উট, চারা ধসা, লেবু গাছের আঠা ঝরা, নরম পচা, scab, red rust, die back, ডাল শুকিয়ে যাওয়া, এই এই রোগগুলোর বিরুদ্ধে কপার অক্সিক্লোরাইডটা খুব সুন্দর কাজ করে। এবং দেখেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই এই রোগের কিছু নমুনা কিন্তু এখানে এই যে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। অসাধারণ একটি বই। আমার মনে হয় যে আমরা নিজেই নিজের ডাক্তার হব, ব্যাপারটা হলো এরকম। তো আশা করি যে আপনি আপনার এটা যারা নার্সারি করেন বা যারা ফলের বাগান করেন বা সবজি করেন, যে কোনো ফসলই করেন না কেন, আমাদের আসলে এই বিষয়গুলো নিজে শিখে নেওয়া উচিত। কারণ আমরা একটি যে কোনো একটি ডিলারের দোকানে গেলে তারা তাদের মন মতো ইচ্ছা মতো অনেক সময় আমাদেরকে ওষুধ দিয়ে থাকে, যেটা আমরা আসলে বুঝতে পারি না। কিন্তু এই বিষয়গুলো যদি আমাদের জানা থাকে তখন কিন্তু আমরা খুব সুন্দরভাবে এর সমাধানটা বের করে নিতে পারবো। তো আমরা যদি একটু আরেকটু আগাই, দেখেন এখানে আর একটা জিনিস খুব মজার বিষয়, সেটা হচ্ছে দেখেন এই যে যে আপনার কপার অক্সিক্লোরাইডটা কোন কোম্পানি এবং কোন নামে বিক্রয় করছে। দেখেন এখানে এই যে সানভিট পঞ্চাশ ডাব্লিউপি, এটাকে ম্যাকডোনাল্ড ম্যাকডোনাল্ড ম্যাকডোনাল্ডের, এটার গ্রুপ হচ্ছে কপার অক্সিক্লোরাইড, অক্সিকোপ, আচ্ছা সালকক্স পদ্মার, ব্লিটক্স এটা হচ্ছে অটোর, এমভিট হচ্ছে এমিন্যান্সের, কপার ব্লু স্কোয়ার কোম্পানির খুব ভালো ওষুধ, হেমিক্স হেকেমের, সুইট কপার পঞ্চাশ ডাব্লিউপি সুইট অ্যাগ্রের, এবং এটা হচ্ছে কপার অক্সিক্লোরাইডটা হচ্ছে আপনি প্রতি লিটার পানিতে চার গ্রাম হারে ব্যবহার করতে পারবেন। কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। যেমন এখানে আমি দেখাচ্ছি আলু, টমেটো, কলা, মরিচ, আম, বাদাম, লেবু, কমলা, মালটা, চা। খুব সুন্দর এবং প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এই যে, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে কোন কোম্পানির কোন ওষুধ সেই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আসলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে কিনা আসলে বুঝতে পারছি না। আসলে বইটার ব্যাখ্যা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কি চমৎকার আর কি অসাধারণ একটি বই। এখানে আমরা দেখছি যে ম্যানকোজেবের পরিচিতি, ম্যানকোজেব কত সালে কিভাবে তৈরি হলো, তার রাসায়নিক সংকেতটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, ম্যানকোজেবটা কিভাবে কাজ করে, ম্যানকোজেবের ব্যবহার যে আগাম ধসা, নাভি ধসা, পানের কাণ্ড পচা, পাউডারি মিলউড, অ্যানথ্রাকনোজ বা ফুসকা দাগ, কাঁঠালের মুচি বা পচা রোগ, ভাই অসাধারণ, দুঃখিত। তো এই হচ্ছে ব্যাপারটা। তো আমরা একটু আর আবার প্রথম দিকে যদি একটু সূচিপত্রের দিকে যাই, আসলে আমি তো বলছি এত শর্ট টাইমে বইটির রিভিউ দেওয়া আসলে খুব, এবং ভাইরাস দেখেন এখানে ভাইরাস, ভাইরাসের গঠন, উদ্ভিদে ভাইরাসের প্রবেশ পদ্ধতি, জৈব ভাইরাস নাশক এবং ভাইরাসের ব্যাপারে কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। ব্যাকটেরিয়া নাশক, ব্যাকটেরিয়া নাশকের ক্ষেত্রে কি কোন কোন কি ওষুধ কিভাবে ব্যবহার করতে হয় বিষয় কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। যেমন ব্যাকটেরিয়া উদ্ভিদে প্রবেশ পদ্ধতি, ব্যাকটেরিয়া নাশকের ধরন, উদ্ভিদে ব্যাকটেরিয়া আক্রমণের লক্ষণ, স্ট্রেপ্টোমাইসিন, টেট্রাসাইক্লিন, তারপর হচ্ছে ভেলিডামাইসিন, কাসু কাসুমাগাইসিন, এই যে এই যে গ্রুপগুলো আছে এই গ্রুপ হচ্ছে আপনার ব্যাকটেরিয়া নাশকের জন্য কাজ করে, যে আসলে আমরা এটা আমরা অনেকেই জানি না। তো এই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে উপস্থাপন করা হয়েছে। দেখেন এখানে কিন্তু মাকড় নাশকের কথা বলা হয়েছে, কীটনাশক যেটা আছে, এবং এখানে কীটনাশকের কিছু গ্রুপ দেওয়া আছে, যেমন আপনার এখানে thiamethoxam, pymetrozine, nitenpyram, pymetrozine, acephate, carbamate, carbaryl, carbofuran, carbosulfan, cartap, হ্যাঁ ম্যালাথ ম্যালাথিয়ন, ক্লোরোপাইরিফস, ডায়াজোনিন, ডাইমেথয়েড, ফেনথয়েড। অসাধারণ অনেক বিষয় খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এবং নেমাটোসাইড, নেমাটোসাইড যেটা হচ্ছে আপনার নেমাটোড বা কেঁচো, এটা কীভাবে মারবেন এবং এটা কিভাবে কাজ করে, এই গ্রুপগুলো কিভাবে কাজ করে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এবার হচ্ছে জৈব বালাইনাশক, আমাদের দেশে বাংলাদেশে কি কি জৈব বালাইনাশক আছে এবং কোন কোন কোম্পানি নিবন্ধন আছে এই বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আগাছানাশক, যেমন এখানে পেন্ডামিথালিন, আপনারা জানেন পেন্ডামিথালিনটা হচ্ছে আপনার পেঁয়াজের একটা আগাছানাশক। পেঁয়াজ লাগানোর পরে পেন্ডামিথালিনটা স্প্রে করলে সেক্ষেত্রে কিন্তু কোনো আগাছা হয় না। এবং পোস্ট ইমার্জেন্সি এবং প্রি এবং প্রি ইমার্জেন্সির ক্ষেত্রে কোন কোন আগাছানাশক কীভাবে ব্যবহার করতে হবে সমস্ত বিষয় সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। যদি আগাছানাশকের কথা বলি, এখানে কিছু গ্রুপ আছে, যেমন অক্সাডায়াজন, এটা কিন্তু আপনার অক্সাডায়াজনটা খুব খুবই পরিচিত একটি গ্রুপ, সেটা হচ্ছে আপনার পিএজের আগাছানাশক। এবং গ্লাইফসেট, এটা হচ্ছে আপনার একেবারে শিকড় সহ পচার জন্য এটা কাজ করে। প্যারাকোয়াট, কোন কোন কোম্পানি কী কী কোম্পানি কীভাবে এটা সেল করছে এই বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে বিস্তারিত আপনার সামনে পরবর্তীতে কিন্তু এটা পেয়ে যাবেন। এবং এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে সব কিন্তু বর্তমান সময় উপযোগী, বইটি কিন্তু টোটালি সময় উপযোগী। দেখেন এখানে কুইজলফা পিথাইল, তারপর হচ্ছে acetaprop, pyrazosulfuron ethyl, bensulfuron methyl, acetochlor, atrazine, mesotrione, atrazine plus mesotrione, এটা হচ্ছে ভুট্টার একটা আগাছানাশক, অসাধারণ একটা আগাছানাশক। তো আপনি এই এই বইটিতে সমস্ত কিছু আসলে পেয়ে যাবেন। আমার মনে হয় বইটি যাদের না যা এটা আসলে সবারই সংগ্রহ করা উচিত। তো আমি এই বইটি আসলে অনলাইন থেকে সংগ্রহ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনারাও চেষ্টা করবেন। রকমারি ডট কম থেকে আমি এটা সংগ্রহ করেছিলাম। এবং উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক এটা কীভাবে কাজ করে বিষয়গুলো সুন্দর উপস্থাপন করা হয়েছে, এই বিষয়গুলো, এবং জৈব উজ্জীবক, এরপর হচ্ছে মিশ্র সার, পটাশিয়াম সালফেট, অনুখাদ্য সালফার, ভেজাল সার শনাক্তকরণ পদ্ধতি, এটি চমক চমৎকার একটি বিষয় যে দেখেন একশো নিরানব্বই পৃষ্ঠায় আমরা যদি একটু যাই যে আপনি ভেজাল সারটা কীভাবে শনাক্ত করবেন। আসলে দর্শক এত শর্ট টাইমে বইয়ের বিস্তারিত বলা কোনোভাবেই সম্ভব না। তারপর আমি আমার যতটুকু আমি চেষ্টা করেছি বইটা সম্পর্কে একটু একটু তথ্য দেওয়ার জন্য, যেহেতু বইটা আমার কাছে খুব অসাধারণ লেগেছে। দেখেন এখানে আপনি এই যে ভেজাল টিএসপি সার কীভাবে চিনবেন, বোরন সারটা আপনি ভেজাল সারটা কীভাবে চিনবেন, এই বিষয়গুলো সুন্দরভাবে, এবং জিঙ্ক সালফেট, চিলেটেড জিঙ্ক, এই সারগুলো কীভাবে চিনবেন, সমস্ত বিষয়গুলো খুব সুন্দর উপস্থাপন করা হয়েছে। এরপর হচ্ছে আরেকটি বিষয়, সেটা হচ্ছে চমৎকার, এখানে হচ্ছে যে বালাইনাশকের অপেক্ষাকাল শাকসবজি ফল হতে বালাইনাশকের অবশিষ্টাংশ দূর করার পদ্ধতি, একবার শেষের দিকে এটা আছে। সেটা হচ্ছে যে দেখেন এখানে সাইপারমেথ্রিন, আলফা সাইমা সাইপারমেথ্রিন এক একটা ওষুধের তার কতদিন রিয়াকশন আছে এই বিষয়গুলো কিন্তু এখানে সুন্দর উপস্থাপন করা হয়েছে। ম্যালাথিয়ন, যে ডায়াজোনিন, কোজালোফস, অ্যাসিফেট, কার্বালিন, কার্টাপ, এগুলো হচ্ছে পনেরো থেকে বিশ দিনের ভিতরে ফসল সংগ্রহ করা এবং খাওয়া যাবে না, এই বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এবং শেষে সব শেষে সুন্দর একটি কথা এখানে বলা হয়েছে, সেটা হচ্ছে শাকসবজি এবং ফল হতে বালাইনাশকের অবশিষ্টাংশ দূর করার পদ্ধতি, যে শাকসবজি ও ফল পরিষ্কার পানিতে ধুয়ে নিন, প্রতি লিটার পানিতে দুই চা চামচ হারে লবণ অথবা চার চা চামচ ভিনেগার পানি মিশ্রণ মিশ্রণ তৈরি করুন। শাকসবজি ফল লবণ পানির মিশ্রণে অথবা ভিনেগার পানির মিশ্রণে পনেরো মিনিট ডুবিয়ে রাখুন। এই পদ্ধতিগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। দর্শক আসলে বইটির নাম হচ্ছে বালাইনাশকের প্রয়োগিক জ্ঞান। বইটির লেখক হচ্ছে কৃষিবিদ মোহাম্মদ সেলিম রেজা। আপনারা যদি পারেন বইটি সংগ্রহ করবেন, খুব অসাধারণ একটি বই। আসলে যে এখানে উনি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদ হতে প্রথম শ্রেণীতে বিএসসি এজি ডিগ্রি এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ হতে প্রথম শ্রেণীতে উনি হচ্ছে ডিগ্রি অর্জন করেন উনত্রিশতম ব্যাচে। তো ওনার বিস্তারিত বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। দর্শক আমার ভিডিওটি যদি সবাই ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।